তো এখানে ন্যাশনাল প্যানাসনিক সেটটা আপনারা নিতে পারবেন। আজকে আমার মোবাইলটা খুব ডিস্টার্ব দিতেছে, ভিডিও তেমন সুন্দর হবে না। এর মাঝেও আপনারা যতটুকু পারি আপনাদেরকে সুযোগ দিব, আপনারা যার যা লাগবে আপনারা বলবেন। তো এটা আপনারা নিতে পারবেন, এটার দাম পড়বে 5000 টাকা। মোবাইল দিয়ে চলে, রেডিও চলে, ক্যাসেট মনে হয় চলে না, চেক করি নাই। এরপরে এখানে ফিলিপসের একটা সাবউফার আছে, এখানে ফিলিপসের একটা সাবউফার আছে, এটা 7 ইঞ্চি সাবউফার। এই সাবউফারটা আপনারা যদি কোনো বন্ধু নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 4500 টাকা। অনেক ওজন, অনেক বড়, ব্যাক সাইড পিছনে দেখেন। এখানে 543, 565 আছে। এই যে দেখেন 565 মডেলের সেট আছে এখানে, এগুলো লাগলে আপনারা নিতে পারবেন। এখানে একটা সেট আসছে, এটা আয়েরফা না জানি কি জানি একটা সেট আসছে এখানে। সেটটা ভিডিও চলে, দুটো স্পিকার বক্স সাথে আছে। এটা মেমোরি দিয়া খুব সুন্দর মোবাইল দিয়া চলে, ভিডিও চলে। দেখেন আপনারা, আপনাদের সামনে আমি ভিডিও গান দেখাইতেছি, একটু গান প্লে করি।
ও মনটা দিলে আমারে দেব চাঁদের মালিকানা। বেঁচে।
তো কপিরাইট ধরার কারণে আমরা বেশিক্ষণ ইউজ করতে দেখাইতে পারলাম না। খুব সুন্দর একটা সেট, সাথে রিমোট আছে, রিমোট কন্ট্রোল আছে সাথে। পিছনে ফাংশনগুলো আমি একটু দেখাই দিই যতটুকু পারি। এই সেটটা যে সমস্ত বন্ধুরা নিতে চান আপনারা নিতে পারবেন, দর দাম করে নিতে পারবেন। এটা আবার একটু গান প্লে করে দেখাই। এই কপিরাইট ধরার কারণে আমি দেখাইতে পারলাম না। এটা প্যাকেট আছে অরিজিনাল, এটার অরিজিনাল কার্টুন আছে। এটা এক প্রবাসী ভাই বিদেশ থেকে নিয়ে আসে, প্রবাসী ভাই বিদেশ থেকে নিয়ে আসার পরে এটা উনি কিছুদিন ইউজ করার পরে আমার কাছে সেল করে দিছে। এটা কার্টুন আছে অরিজিনালভাবে। এরপরে আমরা দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক বন্ধুদের রিকোয়েস্টের কারণে থাকতে পারলাম না, ভিডিও দিতে হয়েছে আমাকে। অনেকদিন ভিডিও দিতে পারি নাই কাজকর্মের কারণে। আমার নিজস্ব ঘরের কাজ চলতেছে, এই যে ঘরের কাজ চলতেছে, ঘরের কাজের জন্য ভিডিও তৈরি করতে পারি নাই, ঘরের কাজের জন্য ভিডিও তৈরি করতে পারি নাই, যার জন্য ভিডিও দিতে পারি নাই। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো মামুন জাপানি সাউন্ড সিস্টেম পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যে বন্ধুরা, যে ভাইয়েরা নতুন দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। কিছু পার্ট পার্ট সেট আসছে। আজকে অনেক রৌদ্র, অনেক রৌদ্রের মধ্যে ভিডিও করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, না টেনে দেখার অনুরোধ রইল আপনাদের, না টেনে ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। এখানে একটা পার্ট পার্ট সেট আসছে, আইওয়া এখানে আইওয়ার একটা পার্ট পার্ট সেট আসছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি যেভাবে ধরে রাখি আপনারা স্ক্রিনশট দিবেন। এটাতে এই সেটটাতে ডিসপ্লে আছে, কিন্তু কিছু কাজ করাইতে হবে, গাটাগাটি হয় নাই, আমি গাটাগাটি করা সেট নিয়ে আসি না। এই সেটটাই অবস্থা নিতে পারবেন। এখানে একটা সেট আছে পাইনিয়ার, এই যে এখানে একটা সেট আছে পাইনিয়ার, এটা তো এগুলো সব ডিসপ্লে আছে, পাওয়ার আছে, কিছু কাজ করাতে হবে। এগুলো বেশিরভাগই মেকের বাইরে নিয়ে থাকে, অনেক বাইরে কাজ বুঝে টেকনিশিয়ান তারাই নেয়। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হিটাচি, হিটাচি এগুলো মেড ইন জাপান। এটা ভলিউম নবটা আমি লাগাই দিব। এখানে একটা আছে আকাই, এটাও একই অবস্থা, ঠিকঠাক করে নিতে হবে। এখানে একটা আছে আকাই, চার পার্টের সেট আকাই। তো এগুলাতে সবগুলোতে ডিসপ্লে আছে, পাওয়ার আছে, এগুলো আপনারা ঠিকঠাক করে নেবেন। এরপরে এখানে আছে, এই যে আমার ছোটো ভাই অসুস্থ হয়েছে, আপনারা আমাকে বলছেন অনেকে যে ভাই আপনার ভাই কেমন আছে, আমি ভালোই আছে। যে আমার ছোটো ভাই অসুস্থ হয়েছে, উনি অপারেশন হয়েছে, ভালোই আছে এখন আল্লাহর রহমতে, আপনারা দোয়া করবেন। তো এখানে একটা সেট আছে, এটা হচ্ছে ফিলিপস, এটা সম্পূর্ণ ঠিকঠাক মতো আছে, লুজ কালেকশন করতেছে, লুজ কালেকশন করে এই অবস্থা সেল দিয়ে দিব, লুজ কালেকশন করে এই অবস্থা নিতে চাইলে আপনারা নিতে পারবেন। এখানে আছে একটা 543 মডেল, ন্যাশনাল 543 মডেল, এগুলো 3000 3500 টাকা করে রাখবো আমি। এখানে একটা আছে ন্যাশনাল প্যানাসনিক দুই পকেটের। এখানে একটা মেশিন আছে, এটা হচ্ছে, এখানে মেশিনটার মডেল হচ্ছে MSC GN 70 AB। এই দেখেন মডেলটা দেখেন, MSC GN 70 AB, তার মানে GN 770 গ্রুপের, GN 770 গ্রুপের বড় বড় সাইডটা স্পিকার খুব ভালো চলে এই মেশিনটা দিয়া। অনেক ওজন এই মেশিনটা, 16-17 কেজি হবে এই মেশিনটা। পিছনের সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, ধুলা বালু পড়ে রয়েছে এগুলা। এই হচ্ছে তার পিছনের সাইড, এমন ভালো দেখা যায় না অন্ধকার এখানে ঘরের ভিতরে। আমি আসলে কাজ করতেছি, কাজের এক ফাঁকে অনেকের কমেন্টের কারণে কাজের এক ফাঁকে আমি ভিডিও তৈরি করতেছি। এই সেটটা যারা নিতে চান <clears throat> নিতে পারবেন আমার কাছ থেকে। তো এখানে সাইডটা টাওয়ার স্পিকার আছে ফিলিপসের, এগুলো তলি আমি রাখছি খুইলা। এগুলা অনলাইনে যখন আনা হয়, যখন আমরা নিয়ে আসি তখন এগুলা তলি খুলা নিয়ে আসতে হয়, না হয় অনেক জায়গা নষ্ট করে। একটার মধ্যে দুইটা করে স্পিকার, এটা স্পিকার, এটা স্পিকার, এটা টুইটার। ফিলিপসের সাইডটা টাওয়ার অনেক উচ্চতা, দেখেন আপনারা অনেক উচ্চতা ফিলিপসের সাইডটা টাওয়ার। কোনো ভাই নিতে চাইলে আপনারা নিতে পারবেন। এটার সাথে ওই আমি সাপটাও পাইছিলাম, এই ফিলিপসের টাওয়ারের সাথে এই যে সাপটা, এই যে সাপটা আমি পাইছিলাম ফিলিপসের। তো এই সাইডটা টাওয়ার স্পিকার যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন, আমার কাছ থেকে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
এখানে মাইক্রোম্যাক্সের একটা সাব মেশিন আছে, স্পিকার তিনটা মেশিন, কম্পিউটার বক্স অনেকের লাগে, এটা নিতে পারবেন আপনারা। এটা দাম রাখবো আমি 5500 টাকা, দরদাম করে নিতে পারবেন। এরকম দুইটা আছে। তো এখানে কিছু মাল আছে বিক্রি করব, আবার কিছু মাল আছে বিক্রি করব না। যেগুলো বিক্রি করব তার মধ্যে এটা হচ্ছে BX33, এটা সম্পূর্ণ রানিং একটা সেট, BX33 সম্পূর্ণ রানিং সেট। আমি বাজাই দেখাবো প্রত্যেকটা সেট যে অবস্থায় আছে সেই অবস্থা আমি চেক করে আপনাদেরকে দিব। এটা সমস্যা একটাই, ভলিউমটার যে লেখাটা উঠে, ভলিউম 1 2 3 4, এই লেখাটা ভাঙা ভাঙা, ক্লিয়ার দেখা যায় কম, ক্লিয়ার দেখা যায় না, ভাঙা ভাঙা লেখা উঠে, এতটুকু প্রবলেম। এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে 4500 টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা ফিলিপসের ইয়ে আছে, ফিলিপসের হোম থিয়েটার। এটা মনে হয় পাওয়ার আসতেছে, কিন্তু এটা এই অবস্থায় নিতে চাইলে 1000 টাকা দাম পড়বে। এখানে একটা প্যানাসনিকের একটা সেট আছে, এখানে প্যানাসনিকের একটা সেট আছে এখানে। এটা মডেলটা হচ্ছে SABK 700 model, SABK 700 model, SABK 700 model. এই প্যানাসনিকের মেশিনটা আপনারা যাদের লাগবে তারা নিতে পারবেন, দাম পড়বে 6000 টাকা। এখানে একটা RB 600 আছে, RB 600। এখানে একটা স্প্রিং কাজ করে না। তো এটা নিতে পারবেন এই অবস্থায়, এটা দাম পড়বে 4000 টাকা। এখানে একটা আইওয়ার একটা সেট আছে, এটা তো সম্পূর্ণ রানিং, শুধু এটা সাউন্ডটা একটু কম বের হয়, তুলনামূলক সাউন্ড একটু কম বের হয়, এতটুকু প্রবলেম। এটা মডেল হচ্ছে ZBM 280। এটা যদিও 1600 ওয়াট, কিন্তু এটার সাথে 8 ইঞ্চি স্পিকার, কোম্পানির অরিজিনালভাবে 8 ইঞ্চি স্পিকার। এখানে একটা বাটারফ্লাই সেট আছে, এটা ঢাকার মিরপুর না জানি এই গাবতলির এক ভাই 1000 টাকা অ্যাডভান্স করছে, আজকে মনে হয় 2 মাস হয়েছে, ওনার কোনো খোঁজখবর নাই। উনি আমরা সবার নাম্বার রাখা আমাদের পক্ষে সম্ভব না। তো এই বাটারফ্লাই সেটটা উনি যদি আমার ভিডিওটা দেখে থাকে, অবশ্যই উনি এক সপ্তাহ টাইম দিছি আমি, এক সপ্তাহের মধ্যে যাতে উনি সেটটা নিয়ে যায়, ওনাকে আমি অনুরোধ করলাম। এখানে একটা LBT set আছে, ঠিকঠাক করতে হবে। এটা মডেল হচ্ছে LBT N300K। এখানে কিছু ট্যাপ রেকর্ডার আছে, সনি, প্যানাসনিক, এই যে সনি, এর মোবাইল দিয়ে চলে, সবগুলো মোবাইল দিয়ে চলে, রেডিও চলে, ক্যাসেট চলে না। এখানে এক জোড়া স্পিকার আছে।
তো এখানে এগুলা এই যে RB22 আছে, এখানে RB22, এটাও ঠিকঠাক করতে হবে। এটা হচ্ছে RB55, এটাও ঠিক করতে হবে। এখানে প্যানাসনিক আছে, এটাও ঠিক করতে হবে। এখানে আছে, এটাও ঠিক করতে হবে। এখানে আইও আছে, এগুলো সব ডিসপ্লে আছে, এটাও ঠিক করতে হবে যদি কারো প্রয়োজন হয় আর কি। আর যদি কারো প্রয়োজন না হয় সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই, আমি এগুলো খুলে ট্রান্সফরমার সেল করি। কিন্তু আগে আমি অনেকে কমেন্ট করছে যে ভাই আপনি খোলার আগে আমাদেরকে একটু ভিডিওতে দেখাইয়েন, আমাদের প্রয়োজন হতে পারে, তারপরে খুললেন। আমি দেখাই দিছি, প্রয়োজন হলে নিতে পারে, আর প্রয়োজন না হলে আমি খুলে ট্রান্সফরমার সেল করব। তা আমরা ঘরের ভিতরে চলে আসছি। এখন ঘরের ভিতরে আমাদের দেখি কি আছে। সর্বপ্রথম দেখাবো আমরা, <clears throat> এখানে একটা সেট আছে G88, Sony G88। সাইডটা স্পিকার খুব ভালো চলে, সাইডটা স্পিকার খুব ভালো চলে। এটা স্প্রিংটা এখানে লাগাই দিতে হবে, ঠিক করে দিব। এখানে একটা আছে সেট B700 model, B700 model এখানে আছে, এটাও সাইডটা স্পিকার খুব ভালো চলে। এখানে একটা আছে BX222, BX222 set, সম্পূর্ণ রানিং একটা সেট। এই সেটটার দাম পড়বে 11,000 টাকা। এখানে দুইটা, একটা সেন্টার আছে এলজির আর একটা টাওয়ার আছে। এলজি সেন্টারটার দাম পড়বে 1500, টাওয়ারটার দাম পড়বে 1700 টাকা। এখানে একটা রেডিও আছে, এখানে একটা রেডিও আছে, রেডিও চলে খুব ভালো, খুব ভালো FM radio. এই দেখেন আপনারা, FM radio খুব ভালো চলে, ঢাকা FM বিভিন্ন কিছু চলে। এটা আপনারা নিতে পারবেন 1500 টাকা। এখানেও একটা আছে, এটাও নিতে পারবেন 1500 টাকা, খুব ভালো রেডিও চলে। এখানে একটা সেট আনছি আমি, সেটটার মডেল কত জানি না আমি, তবে এই সেটটা মোবাইল দিয়ে গান চলে, মোবাইল দিয়ে গান চলে, খুব সুন্দর লাইটিং, লাইটিংগুলো খুব সুন্দর, ভিতরে ডট বারের মতো। এখানে এটা আবার কি জানি একটা বড় সিডির মতো, এই যে একটা বড় একটা সিডি ক্যাসেটের মতো, এই যে বড়। এগুলো কিভাবে চালায় আমি জানি না। এই যে ঘুরে, এটা আমি পাইছি রানিং। এটা সিডিটা কিভাবে চালায় আমি জানি না, তবে মোবাইল দিয়ে গান চলে, ওটা রানিং আছে, আবার রেডিও চলে। এখান দিয়ে ভাঙে গেছে চাপ পইরা, কুরিয়ার সার্ভিসে আসার সময় চাপ পড়ে এখান দিয়ে ফাটছে। এগুলো অরিজিনালভাবে কস্টিপ লাগাই দিছে। যাক, আমি কম করে রাখবো, দর দাম করে নিতে পারবেন, কম করে রাখা দেবো।
এখানে একটা সাবউফার আছে সনির, এখানে একটা সনির সাবউফার আছে 7 ইঞ্চি, অনেক বড় ব্যাক সাইড। স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা। তো এই সাবউফারটা আপনারা নিতে পারবেন, এই সাবউফারটার দাম পড়বে 5500 টাকা। এখানে একটা টাওয়ার, এখানে একটা হোম থিয়েটার আছে সনির, 5টা স্পিকার, একটা সাবউফার। এই দেখেন একটা সাবউফার, একটা সাবউফার সনির একটা হোম থিয়েটার, সম্পূর্ণ রানিং, খুব ভালো মিউজিক, সুন্দর চলে। এটা আপনারা নিতে পারবেন, দাম পড়বে অনলি ৭,৫০০ টাকা। এখানে একটা আইওয়ার একটা সেট আছে, উপরে যে সারাউন্ডগুলো সেগুলো এই সেটের না, সারাউন্ড চলে না এই সেট দিয়া, এটা খুব ভালো চলে। এই সেটটা 600 ওয়াট লেখা, যে বাইরেরাই আইও এই সেটটা সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা একমাত্র বলবেন যে এটা সনির কত ওয়াটের সমান বাজে। আমি বলবো এটা সনির 3000 ওয়াটের সমান বাজে, কিন্তু লেখা আছে 600 ওয়াট, মেড ইন জাপানে। দেখেন কেন লেখছে 600 ওয়াট আমি জানি না, কিন্তু 3000 ওয়াটের মতো বাজে সনির এই আইও সেটটা। আপনারা নিতে পারবেন যাদের লাগবে, দাম পড়বে 10,500 টাকা। এখানে একটা W55 set আছে, একদম ফ্রেশ কন্ডিশন, স্পিকারগুলো খুব ফ্রেশ কন্ডিশন। আমি খুলে দেখাবো, যখন যাদের লাগবে আমি খুলে দেখাবো, ভিডিওতে দেখাবো। অযথা কেউ বিরক্ত করেন না, অনেকে অযথা বিরক্ত করতেছে, তো সবাই বিরক্তি এগুলা আসলে তেমন একটা সুবিধা হয় না। একমাত্র যাদের লাগবে তারাই নক করবেন। এই W55 সেটটা নিতে পারবেন, যাদের লাগবে দাম পড়বে 15,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা প্যানাসনিকের সেট আছে, মডেলটা হচ্ছে SABK 550। এই প্যানাসনিকের সেটটা SABK 550, এই প্যানাসনিকের সেটটা যাদের লাগবে নিতে পারবেন, দাম পড়বে 11,000 টাকা। এখানে হিউজ পরিমাণ ট্রান্সফরমার কালেকশন আছে, এলোমেলো, সব এলোমেলো এখন পড়ে রয়েছে এখানে। ট্রান্সফরমার 35, 45 এগুলো নিতে পারবেন যাদের লাগবে। এখানে কিছু সারাউন্ড সেন্টার আছে অনেকগুলা, এলোমেলো অবস্থা, আমি ঘরের কাজ ধরছি সেজন্য এগুলো গোছাতে পারি নাই। তো যাদের লাগবে আমি আস্তে আস্তে আপনারা বলবেন যে ভাই আমার এটা লাগবে ওইটা লাগবে, আমি দেখাই দিব। শুধু যাদের লাগবে তারাই বলবেন, অযথা কেউ বিরক্ত করেন না। এখানে একটা সেট আছে সনির P11, P11। অনেকে এই সেটটা চিনে, অনেকে এই সেটটার জন্য আমাকে বলছিল সেটটা বিক্রি করার জন্য, কিন্তু 500 টাকার জন্য আমি সেটটা বিক্রি করতে পারি নাই। আমার টার্গেটের থেকে 500 টাকা কম বলছে। এটা আপনারা নিতে পারবেন 4,500 টাকা। এখানে ফিলিপসের একটা শুধু মেশিন আছে, রানিং, সম্পূর্ণ রানিং। এখানে যা আছে সব রানিং এই ঘরে। এটা নিতে পারবেন 5,000 টাকা। এখানে একটা RB7 set আছে, RB7 সম্পূর্ণ রানিং। এটা ব্লুটুথ লাগাইছি আমি, ব্লুটুথ এটা ফালাই দিব, এটা ফালাই দিয়ে এখানে আমি আমার কাছে এগুলো ট্রলির ডাকনাগুলো আছে, আমি লাগাই দিব, সুন্দর দেখা যাবে। RB7 দাম পড়বে 9,000 টাকা। এখানে নিচে একটা LBT set আছে, এই দেখেন নিচে একটা LBT set আছে, দাম পড়বে 4,000 টাকা, রানিং। এখানে একটা BX8 set আছে, BX8, এখানে একটা BX8 set আছে, সম্পূর্ণ রানিং, সারাউন্ড সেন্টার সব বাজে, দাম পড়বে 9,000 টাকা, এটাও রানিং সেট।
এখানে চারটা সারাউন্ড স্পিকার আছে, এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ভিতরে কিন্তু স্পিকার আছে 5 ইঞ্চি। আমি একটা খুলে দেখছি, খুব ভালো স্পিকার, ম্যাগনেটও বড়। এখানে চারটা আছে, এগুলা কি কাজে জানি ব্যবহার হয় এগুলো বুঝি না, কিন্তু স্পিকার। এই যে টার্মিনাল দেখেন পিছনে কি সুন্দর টার্মিনাল। এই যে এগুলো এক একটা 2000 টাকা করে পড়বো। এখানে এক জোড়া সারাউন্ড স্পিকার আছে, 2500 টাকা পড়বো। এখানে একটা স্পিকার বক্স আছে, একটা স্পিকার বক্স, এটা 3000 টাকা পড়বো দাম। একটু খুলে দেখাই, খুলতেছে না, আচ্ছা যাক। এরপরে এখানে এক পেয়ার বক্স আছে 16 ইঞ্চির। আমি নিজে এগুলো তৈরি করছি নিজের জন্য, ভাড়া দেওয়ার জন্য, কিন্তু এগুলা পিছনে সময় দেওয়া লাগে, এখন আর এগুলা কাজ করবো না। তো এগুলো এই অবস্থা নিতে চান নিতে পারবেন আপনারা। এই এক পেয়ার বক্স 16 ইঞ্চি আছে, ম্যাগনেট টুইটার। এগুলা JBL, এগুলো 16, যদিও 16 ইঞ্চি স্পিকার, এগুলো JBL 22-26 model, 3 ছিদ্র 22-26 মডেল, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 220 ম্যাগনেট, একদম 12,000 টাকা। এগুলো তৈরি করতে গেলে বর্তমানে 30,000 টাকা লাগে। তো এরপরে আমরা দেখাইতেছি, এখানে একটা সেট আছে, এখানে একটা সেট আছে RB5, RB5-এর একটা সেট আছে সম্পূর্ণ রানিং। এই সেটটা নিতে পারবেন, দাম পড়বে 12,000 টাকা। এখানে একটা প্যানাসনিকের সেট আছে SABK 550, সম্পূর্ণ রানিং। এই সেটটা নিতে পারবেন 12,000 টাকা, সম্পূর্ণ রানিং সেট। দরদাম, প্রত্যেকটা দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সেট আছে প্যানাসনিক, প্যানাসনিকের একটা সেট আছে, এখানে ডিসপ্লে আছে, এখানে এই যে ডিসপ্লেটা চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে খুব ভালো গান চলে, মোবাইল দিয়ে খুবই ভালো গান চলে, রেডিও চলে। আর এই টুইটারগুলো দেখেন কত বড়। এই সেটটা নিতে পারবেন আপনারা, দাম পড়বে 6500 টাকা। এখানে একটা আছে, মোট দুইটা, এখানে একটা আছে, এটা 6500 টাকা পড়বে দাম। এখানে একটা আছে, ওইগুলো দুই পকেট, এটা এক পকেট। এটা লুজ কালেকশন করে, এটা বাজে, আমি বাজে দেখা দিব, লুজ কালেকশন করে, এইভাবে এইভাবে বাড়ি দিলে চলে, আবার চলে, আবার এইভাবে বাড়ি দিলে চলে। এটা এই অবস্থায় দাম পড়বে 4000 টাকা এই অবস্থায়, লুজ কালেকশন। এখানে একটা সেট আছে RB55, RB55, এটার সাথে সারাউন্ড আছে, সারাউন্ডগুলো আমি আরেক জায়গায় রাখছি। এই RB55 সেটটা যারা নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 17,000 টাকা। দেখেন RB7, RB55। এখানে একটা সেট আছে B818, Sony B818, দুইটা সারাউন্ড স্পিকার, দুইটা ফ্রন্ট স্পিকার আর মেশিন। খুব ভালো বাজে, 4231 IC দিয়ে করা। দাম পড়বে 16,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে BX8-এর একটা, BX88-এর একটা সেট আপ আছে, অনেক সাউন্ড। এটা সারাউন্ড সেন্টার নাই, আমি পাই নাই, এই অবস্থায় নিতে পারবেন, দাম পড়বে 15,000 টাকা। এখানে একটা সাব ওভার আছে যে বেশি 8 ইঞ্চি সাব, দাম পড়বে 4500 টাকা। এখানে একটা RX-এর একটা ন্যাশনালের একটা সেট আছে, এটা মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, রেডিও চলে। এই অবস্থায় নিতে পারবেন, দাম পড়বে 3000 টাকা। এখানে BX333 একটা মেশিন আছে, সম্পূর্ণ রানিং, BX333, দাম পড়বে 6500 টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে RB7, BX77-এর, BX77-এর এক জোড়া স্পিকার বক্স আছে। এখানে একটু ট্যাম টুম পড়ে গেছে, এগুলা লোড আনলোডে হয়, ঠিক করে দিব। দাম পড়বে 5500 টাকা। এখানে একটা RB600 একটা মেশিন আছে, RB600 machine, সমস্যা একটাই, এখানে একটু দাগ পড়ছে, রানিং। এই সেটটার দাম পড়বে এই অবস্থায় 5500 টাকা। এখানে একটা LBT set আছে, LBT N300K, কিছু সুইচের কাজ করতে হবে, এমনি রানিং সেট বাজাইছি আমি। এই অবস্থায় দাম পড়বে 5500 টাকা। এখানে একটা সেট আছে প্যানাসনিকের, খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এখানে প্যানাসনিক একটা সেট আছে, সম্পূর্ণ রানিং। এই অবস্থায় নিতে চাইলে দাম পড়বে 9000 টাকা। এখানে আইওয়ার একটা সেট আছে, সম্পূর্ণ রানিং। সম্পূর্ণ রানিং বলতে এটাই বুঝাইতেছি আমি, সিডি অডিও না, সম্পূর্ণ রানিং বলতে বুঝাইতেছি আমি বাটন ভলিউম সুইচ কাজ করে, মোবাইল দিয়ে গান চলে, এটাই সম্পূর্ণ রানিং এখন বর্তমানে ধরে নিতে হবে। এটার দাম পড়বে এই অবস্থায় 8000 টাকা। তো আমরা ভিতরে অনেকগুলো জিনিস দেখাইলাম। এরপরে এখানে একটা সেট আছে, এটা মডেল জানি কত, ন্যাশনাল প্যানাসনিক, মডেলটা মনে হয় পিছনে। মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে গান চলে। এটাই অবস্থা নিতে চাইলে নিতে পারবেন আপনারা, দাম পড়বে 5000 টাকা। এখানে একটা LBT set আছে, LBT N355K, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং। এখানে এই ঘরে যা আছে সব রানিং, এই ঘরে কোনো ডেড মাল ভরি না আমি, কোনো ডেড মাল ঢুকাই না এই ঘরে। LBT N355K, চারটা স্পিকার ভালো চলে, সারাউন্ড মিলে, সারাউন্ড সহ, দাম পড়বে 7000 টাকা। আর কি দেখাবো, অনেক মাল। এখানে আছে আইওয়ার এক জোড়া স্পিকার বক্স, ভিতরে 8 ইঞ্চি সাব, দাম পড়বে 6000 টাকা। এখানে আছে BX222 আর BX222 speaker এক জোড়া, দাম পড়বে 5000 টাকা। এখানে টেকনিকের এক জোড়া স্পিকার আছে 7 ইঞ্চি, ভিতরে 7 ইঞ্চি স্পিকার টুইটার টেকনিকের, দাম পড়বে 7500 টাকা। টেকনিক এগুলো অনেক ভালো বাজে, সনির থেকেও ভালো। এখানে BX33-র স্পিকার আছে, ওই যে বাইরে আমি যে দেখাইছি BX33, ওইটার স্পিকার। স্পিকার সহ চাইলেও নিতে পারবেন, আর শুধু স্পিকারও নিতে পারবেন, যা যেভাবে নিতে চান নিতে পারবেন। এখানে আরেকটা আছে ন্যাশনালের রেডিও, এগুলোর জন্য কোনো এক সময় মানুষ পাগল ছিল এই ন্যাশনালের রেডিও, খুব সুন্দর রেডিও বাজে, নিতে পারবেন। এখানে দুটো রেডিও আছে, এখানে দুটো রেডিও আছে। এই যে দেখেন ব্যাটারি দিয়ে চলে, রানিং, এই যে রানিং, চামড়া লাগানো, সম্পূর্ণ রানিং। এগুলা কোনো এককালে অনেক চলাচল ছিল, এটা আপনারা এগুলো নিতে পারবেন দরদাম করে। তো আমরা আর ভিডিও না বাড়াই আমরা শেষ পর্যায়ে চলে যাইতেছি। তো বন্ধুরা, আমি যতটুকু পারছি খুব সংক্ষিপ্তভাবে দেখাইছি, সংক্ষিপ্তভাবে পরিচয় করাইছি আপনাদের কাছে। কারণ আমার নিজের কাজ চলতেছে, আমি কাজের ফাঁকে ভিডিওটা করছিলাম, কাজ ফালাইয়া, কাজ রাইখা ভিডিও করছি। অনেকে মানে বলতেছে ফোন দিয়ে, "ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, কি মাল আছে দেখান।" শুধু এটাই বলতেছে, "আপনার কাছে কি আছে এখন, কি আছে এখন দেখান।" তো আমি চিন্তা করছি আমি কয়জনকে দেখাবো, একটা ভিডিও তৈরি করে ফেলাই, ওরা দেখুক, দেখে যদি কারো কাজে লাগে নিতে পারবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, রিকোয়েস্ট হচ্ছে, অনলাইন থেকে আপনারা যারা মাল কিনেন সাবধানে কিনবেন এবং জায়গায় গিয়ে দেখে শুনে নেওয়ার অনুরোধ রইল। আর যাদের সম্ভব না জায়গায় গিয়ে দেখে শুনে নেওয়ার, যাদের সম্ভব না তারা অনলাইনে নিতে পারবেন, তবে বিশ্বস্ত লোকদের কাছ থেকে লেনদেন করবেন। অনেক হকার আছে, অনেক হ্যাকার আছে, এগুলা এই মাল টাকা খাই ফেলায়। বেশিরভাগ মার্কেট প্লেস, ফেসবুকের মার্কেট প্লেসে বেশিরভাগ এই কাজগুলো হয়। টাকা খায়, 500, 1000 খাই ফেলায় আর মাল দেয় না। আমার নিজের টাকাও খাইছে ঢাকায় অনেক, আমি নাম বলবো না এখন, আমি দেখি উনি টাকাগুলো ফেরত দেয় কিনা। ঢাকার একজন professional sound system বিক্রি করে উনি। উনি 3000 টাকা অ্যাডভান্স করছি, ওই টাকাটা উনি আমার ব্যাক দেয় না আজকে এক মাস, মালও দেয় না, টাকাও ব্যাক দেয় না, ফোন ধরে না। তা আমি আরও কিছুদিন দেখবো, দেখার পরে ওনার নাম ঠিকানা আমি বলে দিব আপনাদেরকে। আপনারা খুব সহজে চিনতে পারবেন, একদম খুব সহজে। আপনারা কল্পনা করতে পারবেন না যে এই লোক এই কাজটা করছে। তো আপনারা আমার লোকেশনটা আমি বলে দিই। আমার লোকেশনটা হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, কুমিল্লা জেলা, বরুড়া থানা, পয়ালগাছা। কুমিল্লা জেলা, বরুড়া থানা, পয়ালগাছা। অনেকে বিরক্তি করে, ঠিকানা বলার পরও বিরক্তি করে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, তারা প্রথমে চাঁদপুরের বাসে উঠবেন। চাঁদপুরের বাস, সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে চাঁদপুরের বাসে উঠা মুদাফফরগঞ্জ হয়ে খাজুরিয়া বাস স্ট্যান্ড নামলে আমাকে পেয়ে যাবেন। খাজুরিয়া বাস স্ট্যান্ড নেমে 2-2.5 কিলো পরে পয়ালগাছা। এটা চাঁদপুরের একদম কুমিল্লা, আমার কুমিল্লা জেলায়, কিন্তু চাঁদপুরের একদম কুমিল্লা চাঁদপুরের শেষ বর্ডার, মানে আমার পয়ালগাছার পরেই চাঁদপুর শুরু। এই অবস্থানে আছি আমি। তো অবশ্যই আপনারা, অনুরোধ একটাই থাকবে, আপনারা বিশ্বস্ত লোকদের কাছ থেকে মালামাল কিনবেন। আর অনেকে ভুল ধারণা নিয়ে বসে আছেন, কিছু মালের মাঝে মধ্যে ত্রুটি হয়ে যায়। অনেক সময় আমরা মাল ফাটাই, আমাদেরও ত্রুটি হয়। আমরা দেখা গেছে ট্রাক ভরে একটা মাল নিয়ে আসছি, ওই ট্রাকে আইলনে জাকি খাইয়া বিভিন্ন সমস্যার কারণে ভিতরে লুজ টুজ হয়ে যায়। অনেক সময় এরকম ভুল ধারণা নিয়ে অনেকে বসে আছেন যে 2 নম্বর মাল দেয়, কিন্তু সম্পূর্ণ ভুল। আল্লাহ রাসুলকে হাজির নাজির রেখে বলতেছি, এই ধরনের ধারণা সম্পূর্ণ ভুল। এই ধরনের মালামাল আমরা কাউরে দিই না। প্রত্যেকটা মাল চেক করে দিই, চেক করে দেওয়ার পরও আর কোনো অবজেকশন থাকতে পারে না। চেক কইরা ফাটাই, কাউরে চেক না কইরা মাল ফাটাই না। চেক মানে অনেকে চেক করার কথা বলে না, টাকা অ্যাডভান্স করে দেয়, ভাই মাল ফাটাই দেন, কিন্তু তারপরেও আমি ওনাকে ভিডিও করে চেক করে তারপরে মাল দিই, যাতে আমার বদনাম না হয়।
তো যাক, আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হবে আবার 7-8 দিন পর। মালগুলা গুছাইয়া গাছাইয়া আরও অনেক মালামাল আছে, সেগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আপনাদের মাঝে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ঘরের কাজ ধরছি, যাতে কাজটা সম্পূর্ণ করতে পারি সুস্থতা অবস্থায়। তো বন্ধুরা, আল্লাহ রাসূল আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।